উসব মানেই নিত্য নতুন ছবি আর তার সঙ্গে মন মাতানো কিছু গান আসছে ঈদেও ব্যতিক্রম ঘটল না মুক্তির অপেক্ষায় থাকা ছবিগুলোর গান আসছে একে একে ইতোমধ্যে ঝড় তুলেছে সাকিব খান এদিকে পালের বর্বাত ছবির থিম সং দ্বিধা এবার দর্শক শ্রোতাদের মেতে উঠতে দেখা গেল নুসরাতিয়ার জিন তিন ছবির গান কন্যা যেখানে অভিনেতা সজলের সঙ্গে নায়িকার নাচের ঝলকানি মন কেড়েছে সকলের কন্যা কন্যা কন্যারে বলবো মনের কথা সন্ন্যারে এমন কথার গানের দৃশ্যায়নে উঠে এসেছে জাক জমক এক উৎসবের আবহ যেখানে ফুটে উঠেছে নুসরাত ফারিয়া ট্রাডিশনাল নানা সাজের অবতার শাড়ি গহনাতে নুসরাদের আঙালি আনা নাচি মনে ধরেছে দর্শকের এছাড়া সজল নানা রঙের পাঞ্জাবি কুর্তাতে ফুটিয়ে তুলেছেন তার নাচের দক্ষতা সব মিলিয়ে এই জুটিকে দেখে মুগ্ধতায় ভাসছেন দর্শক শ্রোতারা তিন ছবির এই গানটি গত সোমবার সন্ধ্যায় মুক্তি পেতেই যেন ছড়িয়ে গেল ঈদের আবহ নির্জেনদের অনেকের মন্তব্য গানটি শুনে ঈদ ঈদ ভাব চলে এসেছে এখন পর্যন্ত এটাই সেরা গান